এই হলো বানেলা, যার শরীরের রং কাওয়ার মতন কালো ছিল, যার কারণে তাকে কেউ পছন্দ করত না আর কালো কালো বলে অবহেলা করত। তারপরও সে কিছু মনে করত না আর সে একটি মেডিসিনের দোকানে চাকরি করত। তখন সেই দোকানে একটি ছেলে আসে আর তার কিছু ছবি তুলে ইন্টারনেটে আপলোড করে দেয়, আর সেই ছবিটা একজন ফিল্ম ডিরেক্টরের অনেক ভালো লাগে। তাই সেই ডিরেক্টর তার নেক্সট মুভির জন্য তাকে সিলেক্ট করে, যার কারণে সে অনেক খুশি ছিল। আর সে একদিন গিয়ে সেই ছেলেটাকে প্রপোজ করে, যে ছেলেটা তার ছবি ইন্টারনেটে আপলোড করেছিল, কারণ তার কারণেই সে আজকে এই জায়গায় আসতে পেরেছে। কিন্তু সেই ছেলেটাও তাকে কালো বলে রিজেক্ট করে দেয় আর সে অন্য একটি মেয়ের সাথে বিয়ে করে নেয়, যার কারণে বানেলা অনেক কষ্ট পায় আর সে সুন্দর হওয়ার প্রতিজ্ঞা করে নেয়, যার কারণে সে একটি ডাক্তারের কাছে যায় আর সেই ডাক্তার তাকে চিকিৎসা করে সুন্দর করে দেয়। কিন্তু সেই ডাক্তার তার এই ছবিগুলো ভাইরাল করে দেয়, যার কারণে তার কাছে অনেক কালো কালো মেয়ে আসতে থাকে সুন্দর হওয়ার জন্য। কিন্তু এই খবরটা যখন বানেলা জানতে পারে, তখন সে ডাক্তারকে জিজ্ঞেস করলে সে ডাক্তারও তাকে কালো বলে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে বানেলা মেডিসিন দিয়ে এমন একটি ওষুধ বানায় যেটা মানুষের ভিতরে গেলে সেই মানুষ কালো হয়ে যায়। বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।